আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সিলেট সিলেট ফেঞ্চুগঞ্জ রোড, আপনার খালোরমুখ বাজার, খালোমুখ বাজারের পাশে আছি। এই যে সামনে এটা কিন্তু খালোরমুখ বাজারের ফেঞ্চুগঞ্জ মেইন রোড। আর এই রোডে এই রোডে গিয়েই আপনারা বাজারে উঠতে পারবা। আর এখন তো শর্টকাট জমিনে দিয়ে যাওয়া যায়। এই যে গাড়ি, একটু খেয়াল করলে দেখবা গাড়ি টাড়ি যার। এখানের মধ্যে আমরা আট ডিসিমেল জায়গার মধ্যে একটা তিনতলা রেডি একটা সুন্দর একটা বিল্ডিং বিক্রি হইব। এক সাইড তিনতলা আর বাদ বাকিটা একটা সম্পন্ন করা লাগবো। এই যে বড় একটা বিল্ডিং, তিনতলা ফাউন্ডেশন, তিনতলা এক সাইড করা আছে, এক ইউনিট করা আছে।
খুলছে না, এটা খুলছে না।
মালিক পাই বিক্রি করে লিবা, তাই ভাড়াটিয়া যা আছেন সব সরাই দিয়েছেন। তাই এগুলো দেখো এরিয়াগুলা বিল্ডিং বিল্ডিং হইয়া চারপাশ কীরকম হয়েছে। এই যে আট ডিসিমেল জায়গা আছে। আসসালামু আলাইকুম। এই যে দেখো নিচতলায় কয়টা কইলা মুরব্বী?
সাইড ফ্ল্যাট
ষাটটা ইউনিট আছে, ষাটটা ইউনিট আছে,
চারটা হলো সিঙ্গেল একটা আর ডাবল তিনটা,
সিঙ্গল একটা আর ডাবল তিনটা। তো প্রতি ইউনিটে বেডরুম কয়টা আছে?
দুই দুই বেডরুম, এক বাথরুম, এক পাকঘরের লাগা আর ড্রয়িং রুম।
আচ্ছা, আপনারা শুনলে দেখো মোটামুটি সুন্দর রেডি করা ফ্ল্যাট, এগুলো সব টাইলস করা।
টাইলস।
এই যে
এনো এটা আমি শর্টকাট ভাবে আর কি
হ্যাঁ, সিঙ্গল সিঙ্গল ইউনিট।
পাকঘরের লাগা আর কি। ও হইলো বাথরুম,
আচ্ছা আচ্ছা,
ও তো
আর ওয়াশরুম আছে, সুন্দর ওয়াশরুম।
সবথেকে বড় হইলো ও হইলো মাস্টার বেডরুম আর কি।
টোটাল সাতটা ইউনিট আছে, টোটাল সাতটা ইউনিট আছে।
ও মাস্টার বেডরুম
তিন বেডরুম মনে হয়।
না দুইটা, ওর লগে ডাবল দিয়ে আছে, বাথরুম আছে।
মাস্টার বেডরুম, হ্যাঁ মাস্টার বেডরুম এই দেখুন।
এগো বাথরুম, এগো বাথরুমের জায়গা,
আর এটা হইল কিচেন রুম লাগে, কিচেন করতে পারবো সহজে।
কিচেন কিচেন।
জি কিচেনের জায়গা এটা।
ও হইলো রুম,
আচ্ছা, অসুবিধা নেই, মোটামুটি আইডিয়া আপনারা পাইরা, কেন বাড়িতে যেহেতু ইয়ে করে দিয়েছেন লাইটিং।
ও হইলো মাস্টার বেডরুম, ও হইলো মাস্টার বেডরুম, ওগুলোকে বাথরুম আছে।
ও
আচ্ছা, টোটাল সাতটা ইউনিট আছে, সিঙ্গেল ডাবল লাগাইয়া, সিঙ্গেল ডাবল লাগাইয়া ডাবল সাইডটা।
হুম সিঙ্গল তিনটা আর ডাবল চারটা।
আচ্ছা, মোটামুটি একটা আইডিয়া পাইলে সরাসরি জমিনে আইলে আপনারা বাস্তবে দেখবা। এটা সুন্দর বিল্ডিং, ভাড়াটিয়া সব বিদা করে লিছুন।
ভাড়া লাগে যে এমনি
আর বারাটি বারাটিয়া খুবই ভালো জায়গা, কেন বারাটিয়া লাগে জান খাইলটা হয়, কারণ বিক্রি করে লিতা তাই ঝামেলা টামেলা করবা, তিন মাস সময় দাও, দুই মাস সময় দিতে করার দরকার নাই, তাই তারা সেল করে লিতা।
ভাড়া দিলাম না, আমি একলাই মালিক হই বুঝছেন, এর লাগে
এটা কদমতলে তারা আরও পাঁচতলা একটা বিল্ডিং আছে,
ও ও ও ও এগুলো হলো বাথরুম,
এক বাথরুম এক।
ও বাথরুম ও বাথরুম এগুলো সিঙ্গল
সিঙ্গেল ইউনিট। এই দেখেন রেডি করে। আর বিল্ডিংটা আমরা কত বছর আগের?
না, বিল্ডিং বহু দুই বছর আপনি
দুই বছর আগে। আপনারা মোটামুটি আইডিয়া পাইছেন, আশা করি এরকম বিল্ডিংয়ে ইনভেস্ট করুক। যারা আপনারা এই এরিয়ার আসুন, এই এরিয়ার লোকেশনের আসুন, তারাই এটা রিচ করতে পারেন ইনশাল্লাহ। এই দেখো, এদিকে আরও মোটামুটি এক দুই ইউনিট করা আছে, আর বাদ বাকিটা খালি।
আইও কাই।